বেচতে
ওই না বাজার
আমার বাজারে?
না বাজার দিছি এরি মনে হয়
ও, কি মুরগি কোত্থেকে আনছেন?
না, এগুলো আঙ্গুর নিজের নিজে ঘরের।
পালা মুরগি? কত করে মুরগি?
এগুলো দাম আছে, এগুলো মনে করেন আপনার ইজে ইজের দাম আছে কইছে হলে এক নর্মাল আটশো টাকা,
কত? আটশো টাকা। আর এটা
ইজে ধরেন পাঁচশো।
পাঁচশো। তো বিক্রি করে ফেলতেছেন কেন?
আঙ্গুর দেশ তো এখন কেন অভাব, এবার মাছ বৈশা না অনেক মানুষ ব্যাগ অভাব
ও, এবার মাছ ধরা পড়ে নাই তেমন না?
না। মাছে এবারে এক একটা মানুষের মনে হয় আয় খালি এক পঞ্চাশ হাজার টাকা দেন নিয়েছি মাঝি
মানে একান্ন হাজার টাকা আপনি দেনা আছেন।
দেনা আছে এ জাল ধরি মাছ লাগে না।
আমার এখন তো মাছ ধরাও বন্ধ।
অনকে বর্তমানে লাই বন্ধ, কিন্তু এখনকার মনে করেন মাছ যদি হইতো তাহলে এক দেড় লাখ দুই লাখ টাকা কামাইতে দিতাম।
মাছ হয় নাই কেন এবার?
মাছ এইবার গতবার তো হয়েছিল, লাশ এক কাটালে হয়েছিল, হইলে লাগে। তো এখন বর্তমানে এবার আল্লাহ দেন, এবার ব্যাগ মানুষ দেন, হাজার হাজার যত চাইলে সবাই দেন। কে কে কইছে মানে দুই চার পাঁচ হাজার টাকা করে গেলে। তো এই অভাবে মনে করেন যার যেরকম আর আরো সামনে রোজা গনে গেছে ঈদ গনে
এরকম এরকম মুরগি আরো আছে বাড়িতে?
না, ইজা রাখছিলাম ধরেন আরো মুরগি এখন আছে যে, তো মুরগি এলি মিলাই রাখছিলাম। কারণ মুরগি বেগুনে চা আছে, কোনোবার ডিম আছে, তখন খালি কুদে মানুষে বাই বাই সেই হিয়ালা বলি বেশি আর গু আছে ছোট কইছি যে আরো ডাঙ্গরের বেগুন আবার আন্ডা
মানুষের বাড়ি বাড়ি যায়। এটার দাম বললেন কত?
পাঁচশো
পাঁচশো। ডিম পারে না?
ইয়ে ডিম হারবো ইজার
ডিম পাড়া মুরগি আপনি বিক্রি করে দিচ্ছেন টাকার জন্য?
না মনে করেন ডিম পারবো পারবো যে ধরেন আর কিছুদিন পর পারবো, লগে চা আছে, চা এই মধ্যে মধ্যে হয়েছে
মানে রাখলে কদিন পরে ডিম পারতো, ডিম বিক্রি করতে পারতেন না?
এ এ মাসখানিক পরে ধরেন না ডিম পাইতে মাসখানিক পরে।
কি করবেন এই এগুলো বিক্রি করে?
এগুলো আমার মনে হয় নিজে তো চলার মতন তো টাকা চলার মতন টাকা নাই, এই হিসাবে ধরেন না বিক্রি করি অন কিছু খরচ বরচ তো লাগবে।
বাজার সদাই করতে হবে।
হাঙ্গো ধরেন না দেশে মুরগের দাম আছে, আর বিদেশে নিতে আরো ভালো, এগুলোর দাম তো মনে হয় আমরা ঢাকা সিটি আনেননি, আমরা তো দে পাঁচশো ছশো টাকা তো কেজি হয়েছে।
দেখি একটু কেমন ওজন। হুম, ওজন আছে।
এগুন মনে হয় এক বছর হয়েছে আর বয়স, এক বছর এক বছর হয়েছে।
এক বছর বয়স। হুম, সুন্দর দেখতে না অনেক?
ইজার লগের ইজার লগের মনে করেন আর বেশি গেছে আরো পাঁচ ছ মাস আগে তুই ইজারে রাখছিলাম। অন ধরেন না ওই মুরগা ওখানে ডিম খারণে তার ইজারার দরকার নেই, যেমন খালি বাই বাই
এখন আপনি কি বিক্রি করবেন কি মানে পাইকারদের কাছে বিক্রি করবেন নাকি খুচরা বিক্রি করবেন?
না না, এটা মনে করেন যারা খাই পেলাই তো মনে
যেই দাম বললেন এই দাম পাবেন বাজারে গেলে?
না হ্যাঁ মুইয়ান মনে হয় আমরা তো বেশি চাই না, আঙ্গু গিরিস্তিয়া মুরগি এই হিসাবে তো
পাবেন। আমরাও আশা করি আপনি যেই দাম চাচ্ছেন সেই দাম পাবেন।
আঙ্গু তো মনে করেন গিরিস্তিয়া মুরগি এই হিসাবে তো আমরা মনে হয় যদি আঙ্গু পঞ্চাশ টাকা
হ্যাঁ, একদম বাড়িতে পালা মুরগি, একদম প্রাকৃতিক ভাবে না ওরা।
পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা যদি আঙ্গু কমও আঙ্গুলের সমস্যা হইতো না, কিন্তু আঙ্গুরটা গিরিস্তিয়া আমরা যদি ব্যবসা করতাম আর কান থেকে কিনি তাহলে মনে হয় একটু দাম ধরে চাইতাম, অত লাভ হইতো না লস হইতো।
ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা ভালো।
আমরা একজন জেলেকে দেখলাম যে অভাবের কারণে তিনি তার পোষা মুরগি বিক্রি করতে বাজারে নিয়ে যাচ্ছে।